আজকের ছড়ার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে।
তো চলো বন্ধুরা, আরো কয়েকবার আমরা রিভাইজ করে নিই যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। ওকে, তো চলো শুরু করি।
আজকের ছড়ার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন বন্ধুরা। টাটা, বাই বাই। আর সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।